লইয়া বসছি।
এতটুকু এতটুকু কথা বলি,
বাটো নাই, কিন্তু কত
কচু খাবো।
লাস্টে আমি পাকা আবারও ভাত নিলাম, সহজে হয়ে যাবে। আমি ভেড়িতে যদি পারেন। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। ইন্দুবালা হোটেলের কাঁচা কচু ভর্তা আজকের রেসিপি। কতটা অনুপ্রাণিত হইলে রাত্রে, মানে গভীর রাত্রে আমি এই কচু লইয়া বসছি।
কোরিয়ানরা কচুর এই গোড়া বিক্রিও করে না, খায়ও না। আমি এইটুক এইটুক মানে পাইছি, আর পাই না। ওরা আনেও না, বিক্রিও করে না। তা ডাটা কিনছি, তা এইটুক আছে তো এইটুক পাইছি। আমি এখান থেকে কিছুটা হইলেও বের করার চেষ্টা করব, যতটুকু হয় কচুর। এই যে এতটুকু এতটুকু, আর এইটার থেকেও এতটুকু, এই গোড়াটুকু আমি নিব। একটু ফেলাই দিয়ে নেব। এইগুলো আছে গাঠি কচুর, দেখেন এই যে গাঠি রয়েছে, এই পাশে তো কচুই। হুম, বহু বছর পরে হ্যাঁ আমি একটু কবে গাছ লাগাবো, নিজের কবে একটু কচু গাছ হবে, এইটারও এইটার উপর থেকে একটু হালকা হালকা করে ফেলাই দিই।
আপনারা একটু বেশি করে ছুলে ফেলবেন, কারণ কোরিয়ান কচুর এই গাঠির কচুর একেবারে গলা ধরে না।
কি সুন্দর হয়েছে। শুকনা মরিচ দুইটা পোড়াইছি, আরও একটা পোড়াবো। এই পাশ থেকে পোড়াই, আরও একটা পোড়াই, যদি লাগে আনে, কারণ আমার তো কাঁচা মরিচ নাই। কাঁচা মরিচ থাকলে শুকনা মরিচ একটা দুইটাই হয়ে যেত, কাঁচা মরিচই তো নাই। এবার চুলার উপরে এখানে রাখলে পরে একটু কুড়মুড় কুড়মুড় হয়ে যাবে ভেতরে আর একটু। আমি প্রথমেই লবণ নিয়ে নিচ্ছি, বেশ অনেকখানি লবণ নিলাম। এত লবণ কি লাগবে? আর এই হচ্ছে কচু, সবাই খায় মান কচু দিয়া, তা আমি মান কচু পাই নাই, আমি গাঠি কচুর গোড়া নিয়ে আসছি, একটু গ্রেট করে নেব। এই ছোট ছোট পিস করব, আপনারা চাইলে হাত দিয়ে বা বটি দিয়ে ছুরি দিয়েও করতে পারেন। তার মানে কি একটু লবণ মাখাই নেবো নাকি? নাকি আমি এই কচুগুলা কাইটা ফ্রিজে রাখছিলাম, এর জন্য একটু কালার এরকম হয়েছে, দেখা যায়। ও বেশ শক্ত তো, সবাই দিনই তো খুব সুন্দরভাবে ধীরে ধীরে তাড়াতাড়ি করলো, ও ছিটতেছে। প্রথম আমার জীবনে প্রথম কচু দিয়ে এই রেসিপিটা করতেছি। নিচে পড়তেছে, আর একটু টেনে নেই।
শেষেরটুকু। সবটুকু করছি। তো এই যে সবগুলো আমি গ্রেট করে নিছি বা ছোট ছোট টুকরা করে নিছি, দেখেন পড়ছে। আহারে, এত স্বাদের কচু, পড়ে যাস না, অনেক হয়েছে তো। আর এই যে লবণ, লবণ দিয়া আমি এটারে মিনিট দশেক রাইখা দেবো মাখাইয়া।
এই লবণটা গলবে, দশ মিনিটের ভিতর গলে যাবে। আমার মনে হয় দশ মিনিট হয়ে গেছে। এইটা ও ওই যে পানি গলছে ভিতরে, হ্যাঁ এখন এটা একটু কষলান দিই, সবগুলো ধইরা ধইরা কষলান দেব এরকম। আমি কখনো খাই নাই, আজকে প্রথম একটা রেসিপি হবে। ও এই প্রথম এই প্রথম দেখেন কত পরিমাণে বের হচ্ছে। ইস, আমার সারা গায়ে ভরে গেল, আরে দাগ হয়ে যাবে এনে। বেশ ভালোই করছি, হ্যাঁ কষলান দিছি। এইবার মুঠো মুঠো করে নিয়ে এই কচুর পানিটা ছাড়াই নেব, খুব ভালো করে ছাড়াবো পানিগুলো। আর একটু শক্তি থাকলে ভালো হতো, শক্তি নেই,
내 아들 일주일 동안 도망가는 데다
হাতে ব্যথা হয়ে গেছে।
두 누나는 경찰에 제수를 신고한 거야. 나랑 결혼식하고 이민철이랑 찾아가. 세 시간 후에 연락해. 이민철님, 일진 약속하죠? 모시고 왔습니다. 가시죠. 천천히 드세요. 분위기 좋습니다. 이야.
এইটুকু করে নিয়েছি। আমার হাতটা কিন্তু এখন একটু চুলকাইতেছে একটুখানি, কারণ এটা তো আর মানকচু না। এই যে এইটুকু হয়েছে। সরিষা, শুকনা মরিচ আমি দুইটা তিনটা দেওয়ার কথা ভাবতেছিলাম, কিন্তু না, আরও বেশি দেওয়া লাগবে। আর এখানে দুইটা কাঁচা মরিচ আছে, তো এই কাঁচা মরিচের সবচেয়ে মজার কথা কি, আমার হাতটা চুলকাচ্ছে, সেজন্য আমি মরিচ আরও বেশি করে দিচ্ছি। আমি জানি না পরবর্তীতে কি হবে, মানে খাবারের সময় কি হবে, আগে বাইকটা নেই, আমাকে আবার এমার্জেন্সিতে গিয়া ভর্তি হতে হবে কিনা খাইয়া। দেখা গেল আমি কোরিয়ান হাসপাতালে ভর্তি, ইয়া খাইয়া। মরিচ কেটে টুকরা করে নেবো। হান্ডি বাকি আমি আনে শোনো
뭐 탄 냄새 나는데? 뭐야? 고추 태우고 있어? 뭐 하려고?
아 그냥 이거 하려고.
뭔데 이게?
이거는 토란.
응.
지우, 음. <laughs> সরিষাটা একটু পরে দিই, এইটা আগে একটু বেটে নেই।
도시락이야?
ও বাবা, এইটা লবণ দেবো হালকা, এইখানে লবণ একটু রাখি।
휘어 있는데?
ও
근데 뭐 하려고 도란으로?
어 이거 음, 뭐지 이렇게 하고 먹으려고।
어.
এই যে এখন একটু বাটবো। শুকনা মরিচ আসলে দেয় না, কিন্তু আমি শুকনা মরিচ দিচ্ছি। আমি ওই যে বললাম না কাঁচা মরিচটা নাই, তারপর কোরিয়ান কাঁচা মরিচটা অনেক ঝাল, কিন্তু ওইটার সাথে পোষাবে না আমার। দেশি কাঁচা মরিচটা বেশি স্বাদ। আমি ভালো করে মিহি করব একবারে সরিষাটা। আহা, পড়ে গেছে সব। আই আমি আরেকটু পিছনে নেই।
এবার মিহি করব। মরিচ যেটুকু পারছি বাটছি, এখন এটার উঠাই নেব। আমি আবার প্লেটও আনছি, কত সুন্দর দেখছেন প্লেট কিনছি, ওই প্লেটে উঠাই নেব। তারপরে কাঁচামরিচ বাটা দিব। কইরা না যায় বুঝছেন, এত কষ্ট করে বাটছি, কইরা গেলে কষ্ট, তো যেন পইরা না যায় সেজন্য এইভাবে বুদ্ধিকে হাতে ঝাল লাগে গেল। মরিচটা কেটে নেই।
아 맞다. 너 오늘도 우연히 잡혔대요.
আমার মনে হয় আরো মরিচ দিতে পারতাম, এরকম মনে হয়। বাটবো, ওই ছিটটা ছিটটা যাইতেছে। খুব মিহিন করার দরকার নেই, আমি যেটা দেখতেছি। এবার বিশেষ বাটা কচু নিয়ে আসছি, এবার বাটবো। এইবার একটু মিহি করার চেষ্টা করব, খুব বেশি না হলেও সমস্যা নাই। ওই একটা বাটাই দিব আমি, দুই তিন বাটা আর দিব না, ওই এক বাটাতেই যা হয়। ওকে, ভালো হইতেছে। আমার পাটা পোতাটা যদি আর একটু খোদাই করা থাকতো, যদি কোনোদিন গ্রামের দিকে যাই, না যাবো তো অবশ্যই, প্রথমেই লাগাবো একটা কচু গাছ, সেই কচুতে অনেক কচু হবে, তারপরে মাথায় করে নিয়ে যেয়ে বেচতে যাব।
আমি যে এই এই কচুটাই আনছি, হুম, তাই কত ভাগ্য ভালো। না, আমি একটু বেটে নিই, তারপরেও কথা বলি। এই যে একটা দুইটা যদি চলে যায়, হুম, কেবল ওই একটা বাটা হয়েছে, এখনো কতগুলো রয়েছে। আজকে সারা রাত লাগবে মনে হয় বাটতে।
আপনাদের দুলাভাই অসুস্থ, কিন্তু তারপর আমি বলছি যে আমাকে একটু বেটে দাও, কারণ এত ই হইতেছে আমার হাতে, মানে আমি আর পোষাইতে পারতেছি না। আমি বলছি যে একটু বাইটা দাও, সাথে সাথে এসে বেটে দিচ্ছে। আমার এত ভালো লাগতেছিল যে এই প্রথম আমি এই যে বাটা, কচু বাটা, এটা আমি একটা মুভি দেখা, এটা সবাই অনেকেই খাইছে, কিন্তু আমি অনেক লেট করে তারপরও আমি ওই মুভিটা দেখে আমার খুব ইচ্ছা করছে যে আমি একটু বাইটা খাই, সেজন্য যত রাতই হোক না কেন, এবং কচুই পাইতেছিলাম না, তারপরে যেহেতু আমি একটুখানি কচু হইলেও জোগাড় করতে পারছি, আমি খাবোই খাবো, বেটে খাবো। মানে আমার অনেক ইচ্ছা, কিন্তু আমি সময় পাই না বা আমি এটা করে উঠতে পারি না। তা আমি এটা কাছ থেকেও দেখাচ্ছিলাম, আমি আর একটু ভিডিও করে নিচ্ছিলাম যে এত সুন্দর করে বেটে দিচ্ছিল মিহি করে, মানে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে তুমি তো এর আগে কখনো এরকম বাটো নাই, কিন্তু কত ভালো করে মিহি করে দিছে, খুব মনোযোগ দিয়ে বাটতেছে, মানে সম্পূর্ণভাবে মিহি করে দিচ্ছে। এইটার পরে আমি একটা মাত্র বাটা দিছিলাম, প্রথমবার একেবারে মিহি করে বেটে দিছে, কিন্তু আমি বলছি যে তুমি একটু ছাবড়া ছাবড়া করে বেটে দাও, পরে আমি মিহি করে নেব। এরপরে পুরোটাই আমার হাজব্যান্ড একেবারে সম্পূর্ণভাবে প্রথমে একবার বেটে দিছে, পরে আমি আবার এটাকে একবার মাত্র মিহি করে নিছি। যে আমার কি তাড়াতাড়ি হয়েছে বাটাটা, আমার এত ভালো লাগতেছিল, একটু তাড়াতাড়ি শেষ হয়েছে, তা না হলে আজকে সারা রাত আমার এইখানে বাটতে হইতো। আমার হাতের জোরই ছিল না, আমি বাটতেই পারতেছিলাম না। আরও পাটা পুতাটা খুব বেশি একটা খোদাই করা না তো, একটু যদি থাকতো তাহলে তাড়াতাড়ি হইতো।
শুধুমাত্র গরম ভাত রান্না করা হয়েছে এই খাওয়ার লেগা।
네 발음이 뭐라고? 아니, 그 말하기 전에 뭐라고 했니?
ভাত আমি লাস্টে একটু লবণ বাইটা নেবো আর একটুখানি।
불가비의 제작자에게 술 한잔 빌려주라는
এই যে এখন দিয়ে দিচ্ছি কচু, মরিচ,
짜장.
সরিষা, এইটাকে আমি আগে একটু একবার মাখাইনি, এই কয়টাকে আগে মাখাইনি, তারপরে অনেকে রসুন দিছে, তা আমি রসুন দিলাম না ইচ্ছা করেই, কারণ আমার মনে হয়েছে এই খাবারটা যখন তৈরি করে সবাই খাইছে ওই সময় রসুনটা একটু কম খাইতো, জাস্ট আমার যেটা মনে হয়েছে। এখন আমার যেটা মনে হইতেছে মরিচ কি কম হয়ে যাবে নাকি? ও সুন্দর মাখানো হইতেছে, ও জাস্ট ওয়াও। বাইরে প্রচুর বৃষ্টি আর আমার এখানে কাঁচা কচু বাটা। এইবার আমি যেটা করব, এই যে বানাইলাম, কি বানাইছি দেখেন তো। শুধুমাত্র এই খাবারটা খাবো বিধায় এই যে আমি কিনে নিয়ে আসছি কোকোনাটের পাউডার ম্যাগি। এটা খুবই ভালো, খুবই টেস্টি। এটার আমি অনেকটা খানিক, আমি যেহেতু নারকেল জোগাড় করতে পারি না এখানে ভালো নারকেল, সেহেতু আমি কোকোনাটের এই পাউডারটাই সবসময় খাই। বেশ করে দিয়ে দিলাম কোকোনাটের যে পাউডার। আর এই কিনছি সরিষার তেল, এটা প্রাণের, এইবার আশিয়ান মার্ট থেকে কেনা হয়েছে, এখনো নতুন। কাটতে দেয়া না পড়ে। এবার তেল দিয়ে দিচ্ছি, জাস্ট এইটাই হচ্ছে, জাস্ট অনেকখানি তেল। এবার আমি মাখাবো। ও
যদি একেবারে গাছের নারকেল দিয়ে বাটা যাইতো তাহলে আরও বেশি মজা হইতো। তা আমি যে নারকেলের পাউডারটা দিছি এটা তো অনেক প্রসেসিং করা, কিন্তু স্বাদ কিন্তু অনেক সুন্দর হবে, মজা হবে। একটা স্মেল আসতেছে, সরিষার তেল, নারকেল, মরিচ, সরিষা, মানে সব মিলাই একটা অন্যরকম একটা সুন্দর স্মেল আসতেছে। ইন্দুবালা হোটেলের কাঁচা কচু ভর্তা এই প্রথম আমি করলাম। প্রচুর ভিডিও আছে ইউটিউবে, অনেকেই রসুন দিয়েছেন, তারপরে পাকা মরিচ দিয়েছেন। তা আমার মনে হয়েছে কি রসুনটা সেই ইন্দুবালা হোটেলে যখন ওই সময়ে করা হইতো বা খাইতো, ওই সময় মনে হয় রসুনটা খাইতো না, আমার যেটা মনে হইতেছে, সেজন্য আমি আর রসুনটা দেই নাই। কিন্তু রসুন দিলেও আপনার ভালো লাগবে, আরও মজা হবে, আরও টেস্ট হবে, স্মেলটা আরও বেশি আসবে। তা আমি একেবারে নর্মালভাবে এটা করে দিচ্ছি। আর পাকা মরিচটা আমি ইচ্ছা করেই দেই নাই, শুকনা মরিচ আমি ব্যবহার করছি। বহু দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল যে ইন্দুবালা হোটেলের কাঁচা কচু ভর্তা। আমার মানে এত ইচ্ছা করতেছিল যে গলা চুলকাবে কিনা, এই করবে কিনা। ওই যে হাতটা একটু একটু চুলকাইছিল যখন গ্রেট করছিলাম, ছোট ছোট টুকরা করে লবণ দিয়ে মাখানো হচ্ছিল, কিন্তু এরপরে যখন মাখাইলাম বা ভাত খাইলাম তখন কিন্তু কোনো গলাই ধরে না। মানে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে সত্যিই এত মজা হয়। জাস্ট এই হচ্ছে ইন্দুবালা হোটেলের কাঁচা কচু ভর্তার রেসিপি। যে খাইছে শুধু সেই জানে যে এটা এত মজার। লাস্টে আমি এর উপরে দুইটা পাকা মরিচ নিয়ে আসছি ডিপের থেকে, আর একটুখানি সরিষার তেল দিলাম, দেখতে সুন্দর লাগবে।
দেখতে সুন্দর লাগতেছে।
তবে আপনি চাইলে আর একটু মরিচ দিতেই পারেন। তো আমি তেলটা একটু ওই যে মাখাই দিলাম, কারণ আমার তো এখন ওই যে ছবি তোলা হয়ে গেছে, ছবি তোলার জন্য একটু সুন্দরের জন্য এটা করলাম। এখন একটু উঠায় রাখবো আর পাটাতে ভাত খাবো। না খেলে কি হয় পাটাতে ভাত? ভাত আগে অল্প একটু খাইয়া দেখে নি। সত্যি কথা বলতে কি আমি এখানে খুব ভয় পাইতেছিলাম, সেজন্য ভাত কিন্তু একটু কমায় রাখছি যে আগে একটুখানি খেয়ে নে। একেবারে যেহেতু কাঁচা কচু বাটা, আরো মান কচু না, আমি গাঠি কচুর কচুটা একটা বাটছি, গলা ধরবে কিনা আগে আমি সত্যি বলতেছি খেয়ে নি। ওই যে আপনাদের দুলাভাই সোফায় শুয়ে রয়েছে, তারপর পিছনে দেখেন ওই যে তকপকি রান্না করছি, একটু পরে পরিষ্কার করব। আগে আমি খেয়ে নি, বললাম না বাড়তে বাড়তে রাত হয়ে যাচ্ছিল অনেক, তারপরেও তো আপনাদের দুলাভাই হেল্প করছে বিধায় তাড়াতাড়ি হয়েছে।
হুম, ইন্দুবালা হোটেলের কচুঁ বাটা যে খাইছে সেই জানে।
যারা এই ভিডিওগুলো করছে অনেক মজা করে খাইছে, এবং খাওয়ার সময় কিন্তু সত্যি গলা ধরে না, যেটা ভয় বেশি পাচ্ছিলাম গলা ধরবে কিনা, না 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 কেউ ধরে নাই।
নারকেল, সরিষা, আবার সরিষার তেল, অসম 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 অসম।
আসলে অনেক মজার। দেখেন আমি কিভাবে কাঁচাই কাঁচাই খাইতেছি, এটা কাঁচাই বলে তাই না? এখন অনেকে বলতে পারেন ছি কিভাবে খাচ্ছে, খুবই মজার। এই ইন্দুবালার উনি নাকি আমাদের খুলনার সাতক্ষীরার, আমি ঠিক জানি না, অনেকে বলতেছে। তো দেখেন আমি কিন্তু আবারও ভাত নিলাম এবং কচু বাটা আরও নিয়ে নিলাম, তাহলে বুঝতেই পারতেছেন গলা ধরে না, মানে ধরার কেউ নাই এর ভিতরে গলা। আর এত সুন্দর করে এইভাবে বাটা হইলে এটা একটা অসম রেসিপি, আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি খাইতে চান। খুব সহজে হয়ে যাবে। আমি ভিডিওটা কাটসাট করি নাই, করলেও খুব কম করছি, আপনারা একটু টেনে টুনে দেখেন। আট নয় দশ মিনিটের ভিডিও অনেকেই করছে, কিন্তু আমার মনে হয়েছে আট নয় দশ মিনিট এই ভিডিওটা টেনে টুনে আমার পক্ষে করা সম্ভব না। অনেকেরই হয়তো বা আজকে পছন্দ হবে না যে অনেক লং ভিডিও দিলেন, কিন্তু বিশ্বাস করেন আমার ইচ্ছা করতেছিল না যে এটাকে কেটে কুটে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ তাহলে সেইটা পাইতেন না যে সত্যি গলা ধরছে কিনা। প্রথমে ওই যে হাতটা একটু চুলকাতেছিল যখন লবণ দিয়ে মাখাচ্ছিলাম, কিন্তু খাওয়ার সময় বা বাটার সময় আর কিন্তু ওইটা প্রবলেমটা হয় নাই। ওই একটুখানি করছিল সরিষার তেল দিয়ে একটু ভালো করে হাত ডলা ঠলা দিছি, কয়েকবার ধুয়ে আসছিলাম, তারপরে ভালো হয়ে গেছে হাত, আর চুলকায় নাই। ইন্দুবালা হোটেলের এই কচু বাটা সত্যিই প্রশংসা পাবার যোগ্য, একেবারে নেহাত কোনো ই না, গল্প না, সত্যি সত্যিই অনেক মজার একটা রেসিপি। যদি পারেন কখনো সময় হয় তাহলে একবার করে দেখতে পারেন। মানকচুটা একটু রোদ্রে দিয়ে নেবেন, কারণ একেবারে কাঁচা মানকচু দিয়ে করলে পরে একটু বেশি গলা চুলকাইতে পারে, যেটা আমি অনেক ভিডিওতে দেখছি অনেকেই বলছেন, তাই আমি জাস্ট একটু বললাম, আর বাদ বাকি এইভাবেই করে নেবেন।